স্নেহে ভরা পরিপূর্ণ এক ঈশ্বরের প্রদত্ত একটা ব্যক্তি আমাদের জীবনে চলে এসেছে। হ্যালো এভরিওয়ান, আমরা যখন জন্মগ্রহণ করি, জন্মগ্রহণের পরে মধ্য বয়স হয়, বৃদ্ধ বয়স হয়, আবার এই পৃথিবী ছেড়ে আমরা চলে যেতে হয়। এই যে সময়কাল, এই সময়কালটার মধ্যে বাবাদের একটা চক্র আছে। সেই চক্রের নাম হচ্ছে বাবা চক্র। যেমন আমরা যখন জন্মগ্রহণ করি, তারপরে 6 বছর পর্যন্ত আমাদের বাবা আমাদের কাছে মনে হয় হিরোর মতো। পৃথিবীর সকল বাবা থেকে প্রত্যেকের বাবা মনে হয় যেন একটা ভালোবাসার বিশাল জায়গা, স্নেহে ভরা পরিপূর্ণ এক ঈশ্বরের প্রদত্ত একটা ব্যক্তি আমাদের জীবনে চলে এসেছেন। কিন্তু বয়স যখন আমাদের 10 বছর হয়, তখন একটু একটু করে ওই ভালোবাসাটুকু আমাদের জীবন থেকে চলে যায়। মনে হয় বাবার একটু শাসন বৃদ্ধি পেয়েছে, বাবা একটু বেশি শাসন করে নিচ্ছে। তখন আর ভালো লাগাটা ওইভাবে থাকে না যখন 6 বছর পর্যন্ত আমাদের ছিল। যখন আমাদের বয়স 20, তখন আমাদেরই বাবা আমাদের কাছে একজন বিষের মতো একজন ব্যক্তিত্ব আমাদের কাছে ফুটে ওঠে। তখন প্রত্যেকটা জিনিসেই বাধা, প্রত্যেকটা খেলাধুলাতেই বাধা, প্রত্যেকটা কাজেই বাধা। এই বাধা আর সহ্য করার মতো না। মনে হয় যেন আমাদের জীবনে তুফান চলে আসছে, আমাদের জীবনে ঘূর্ণিঝড় চলে আসছে, এমন জীবন আমি আর চাই না। এইভাবে প্রত্যেকের জীবনেই মনে হয়। বয়স যখন আমাদের 30, তখন মনে হয় আমার মা এই কঠিন একটা হৃদয়ের ব্যক্তির সাথে কিভাবে জীবন যাপন করলেন, কিভাবে জীবনটা পার করলেন, এটা ভাবতেই অবাক লাগে। সারা জীবন কেন, কিছুক্ষণের জন্য এই ব্যক্তিকে নিয়ে বসবাস করার মতো না। এটা প্রত্যেকেই চিন্তা করেন একটা সময়, যখন আপনার বয়স 30। যখন আমরা 40 বছরে পদার্পণ করি এবং 50 বছর পর্যন্ত আমাদের মনে হয় বাবা আমাদের এত খারাপ একজন ব্যক্তি না, আমাদের জীবনে একজন শ্রেষ্ঠ ব্যক্তি মনে হয়। কারণ বাবা কিছু কিছু কাজ করে গেছেন যেগুলা আমরা কখনোই করতে পারবো না বা আমরা কখনোই ভাবতে পারবো না। বাবা নামক শব্দটা আবারও ভালোবাসায় পরিপূর্ণ হতে যাচ্ছে যখন 40 থেকে 50-এর বয়স। যখন আবার বয়স 60, 70, 80 এই রানিং অবস্থায়, এই চলাকালীন বয়সে আমাদের আস্তে আস্তে মনে হয় যেন আমরা ওই শৈশবে যখন বাবাকে হিরোর মতো ভাবতাম, ঠিক সেইভাবেই মনে হচ্ছে আমার বাবা আসলেই হিরোর মতো। এতদিন যা ভেবেছি সবগুলো মিথ্যে, সবগুলো ভুল। আর এই ভুল ধারণা আমরা তখনই ভাঙে যখন আমরা বৃদ্ধ বয়সে আবার যাই। তো আমি সবাইকে একটা মেসেজ দিতে চেষ্টা করছি যে আপনাদের বাবারা যখন এখন আপনার কাছে আছেন, আপনারা হিরোর মতো ভাবেন এবং ওইভাবেই আপনার কাছে রেখে দিন। আপনি একটা সময় আবার হিরোর মতো ভাববেন, কিন্তু মধ্য সময়ে আপনি এইভাবে ভাবতে পারবেন না। যদি এটা মেনে নিতে পারেন, তাহলে আপনার বাবা আপনার কাছে সর্বোচ্চ সুখ নিয়ে বসবাস করবেন। আর আপনার এই আশীর্বাদ বা এই দোয়া আপনার জীবনে অনেক ভালো কিছু বয়ে আনতে পারে। ধন্যবাদ। Thanks for my watching video. Tata.